অনেকে রমজান মাসে সারির খাবার এমন ভাবে খায় এক সময় আমরা দেখেছি ছোটবেলায় যে অনেক মুরব্বিরা আছেন রাত বারোটা এগারোটার দিকে উঠে সারি খেয়ে তারপর শুয়ে পড়েন এটা যেমন একটা ভুল ছিল সারি হলো শেষের দিকে খাওয়া উত্তম ওনারা খাইতেন আগে অতিরিক্ত সতর্ক যেটাকে বলে এত আগে কেন খায় যে শেষের দিকে খেলে রোজা হয় না না হয় জন্য বারোটার সময় চার পাঁচ ঘন্টা আগে খেয়ে থুয়ে দিলাম এটা হলো বেশি সতর্ক হওয়া বেশি সতর্ক হওয়া বুঝেন এক লোক দোতলা শুয়ে আছে ফ্লোরে তো একটু পর পর মাথা উপরের ফেলতেছে কেউ জিজ্ঞাসা করলো কি ব্যাপার তুমি কি এমন কেন করতেছো ফ্লোরে শুয়ে আসো হয়ে একটু পর মাথা উঠাও কেন তো লোকটা বলল সুতা দিয়ে কাপড় সিলাইতেছে এইভাবে সিলাই করে টান টানো উপর দিকে তো বলো যে সতর্ক থাকতে তো দোষ নাই যদি ফ্লোর ভেদ করে আমার মাথা লাগে এই জন্য মাথা উঠে ফেলতেছে তো এটা অতিরিক্ত সতর্কতা হলো না সতর্কতা ভালো কিন্তু অতি সতর্কতা ভালো না সাহারি অনেকে রাত বারোটা একটার সময় খান এটা হলো অতিরিক্ত সতর্কতা এত বেশি ভালো ভালো না এত অতিরিক্ত সতর্ক হওয়া বরং নিষেধ হাদিসে নবী সাল্লাহ ইসলাম আমাদেরকে সাহারি শেষের দিকে খেতে বলেছেন এখন আরেকটা ভুল হলো অনেকে সাহারি এত শেষে খান যে মোয়াজিনের সাথে ওনার কম্পিটিশন হয় মোয়াজেন মাইক ধরে মাইকের সামনে দাঁড়ায় মোয়াজেন গরির দিকে তাকে যে তাকে টিক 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 আগাইতেছে কাটা মুহাজ্জান প্রস্তুতি নিচ্ছে যে আল্লাহ আল্লাহর করে হাত দিবে আর প্লেট হাতে গ্লাস হাতে খাবার খাচ্ছেন ধুমায় খাচ্ছেন এবং কম্পিটিশন লিপ্ত হয়েছেন যে মহাজান আগে আল্লাহ অকবর বলে না তিনি আগে গিলে শেষ করেন এরকম কম্পিটিশন হয় কি হয় না বেশিরভাগ লোক বিশেষ করে আমাদের যেকোনো কাজে আমরা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত না গেলে ভালো লাগে না এই যে একদম আজান হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত খেতে থাকা অনেক সময় দেখা যায় যে ভিতরে যেতে যাচ্ছে আজান পড়তেছে এখনো আমার গলার নিচেও নামে না এদিকে আল্লাহ আকবার শুরু করে দিছে আল্লাহ আকবর শুরু করতেছে তখনও চাবাই দিছি এবার ফালাই দিছি দেরিতে সাহারি খরা সুন্নতের মানে এই না যে এত দেরি করবেন যে মহাজনের সাথে আপনি চোরপুলিশ খেলাবেন এত দেরি করা এটা অবশ্যই সুন্না নয় নবী করিম সাল্লা সাল্লাম সাহারি খেয়ে শেষ করার পর ফজরের নামাজ পড়তেন মাঝখানে পঞ্চাশ আয়াত পড়ার মতো গ্যাপ থাকতো পঞ্চাশ আয়াত পঞ্চাশ আয়াতের গ্যাপ মানে হলো পাঁচ থেকে সাত মিনিট এরকম গ্যাপ তিনি দিতেন তারপর নামাজ তো আমার তিনি আমরা বলতে পারি যে সাত নম্বরের ভুল হলো আমরা অনেকেই রমজান মাসে খানা খেতে খেতে একবারে আজান পর্যন্ত ঠেকাই দিই এত দেরি করা আবার ঠিক না অনেকে গোসল ফরজ হলে মনে করেন যে এ অবস্থা সাহারি খাওয়া যায় না এটা ভুল ধারণা আপনার রমজানের রাতের বেলা গোসল ফরজ হয়েছে গোসল ফরজ হয়েছে আপনি এখনো গোসল করতে পারেন না এদিকে সারি খানা সময় চলে যাচ্ছে তাহলে আপনি আগে সারি খানা খেয়ে নেন সারি খেয়ে তাড়াতাড়ি গোসল করে তারপর ফজর নামাজ পড়তে যান কোনো অসুবিধা নেই এমনকি যদি আজান হয়ে যায় আপনি গোসল এখনো করতে পারেন না তাতেও সমস্যা নেই আমরা অনেকে এটাকে সমস্যা মনে করি সেই সাথে আরেকটা ভুল ধারণা হলো অনেকে মনে করেন রমজান মাসে দিনের বেলা স্বপ্নদোষ হলে বোধহয় রোজা ভেঙে যায় স্বপ্নদোষ হওয়ার রোজা ভাঙে না স্বপ্নদোষ হয়েছে আপনি রোজা কন্টিনিউ করবেন এই রোজা রাখতেও হবে না কোনো অসুবিধা নেই কারণ এটা আপনার ইচ্ছায় না আমরা অনেকে যদি সারি খাইতে না পারি তাহলে আর ওই দিন রোজা রাখি না অনেক লোক আছে বলে যে আজকে সারি খেতে পারি না এই জন্য রোজা রাখি নেই তো সারি না খাইতে পারলে রোজা রাখবেন না কেন সারি খাওয়াটা সুন্নত আর রোজা রাখাটা ফরজ আপনার সুন্নত ছুটে গেছে কোনো অসুবিধা নেই সারি না খেলে রোজার কোনো অসুবিধা নাই সাহারি খাওয়াটা উত্তম নবী সাল্লাম বলেছেন বারাকা তোমরা রাতের শেষ বেলার খানাটা সাহারি খানাটা খাবা এটাতে বরকত আছে কল্যাণ আছে দুপুরের খানায় বরকতের কোনো ঘোষণা নাই অন্য কোন খানায় বরকতের কোনো ঘোষণা নাই কিন্তু সাহারির খানাতে বরকতের ঘোষণা আছে এই আমরা সাহারি খানাটা মনে না চাইলেও অল্প স্বল্প কিছু হলেও মুখে দেওয়ার চেষ্টা করব কারণ সেখানে বরকত আছে কল্যাণ আছে কিন্তু কোনো কারণে সাহারি মিস হয়ে গেছে ঘুম থেকে উঠতে পারেন নাই আজান হয়ে গেছে তাহলে এই অজুহাতে হাতে রমজানের ফরজ রোজা না রাখার কোনো সুযোগ নাই কষ্ট একটু বেশি হতে পারে ওই দিন তাতে কিছুই হবে না আমরা একেবারে মরে যাব না ধৈর্য ধরা শিখতে হবে ইমানদারকে আল্লাহ তালা সবর করা শেখাচ্ছেন রমজানের মাধ্যমে এই জন্য ভাইরা কোনদিন সাহারি মিস হইলে ওই দিন রোজা মিস করা যাবে না সাহারিতে আমরা বেশিরভাগ মানুষ একটা সুন্নাত আমল করি না সেটা হলো খেজুর খাওয়া

তাহলে এটার কারণে একটি সুন্নাত জিন্দা করার সব পাবেন খেজুরে প্রচুর পরিমাণ এনার্জি খাদ্য শক্তি থাকে এটা আমাদের জন্য নানা দিক থেকে উপকারী হবে এই জন্য ইফতারিতে আপনি খেজুর খাওয়ার কথা জানেন অথচ হাদিসে শুধু ইফতারিতে না সারিতেও খেজুর খাওয়ার নির্দেশ করা নির্দেশনা দেওয়া হয়েছে এই এটা একটা ভুল যে আমরা অনেকে সারিতে যে খেজুর খেতে এটা জানি না